আমার জামাই তো সত্যিই কথা বলতে পারে, তুমি কেমনে বুঝলা?
আগে মিছা কথা হয় না তোমার, তোমার ধারণায় তোমার মিছা কথা হয় কখনো?
ঠিক করে কথা বলো।
আমি কি তোমাকে কখনো মিথ্যা কথা বলতে পারি? আমি তোমাকে সবসময় সত্যি কথা বলি। বলো, কখনো মিথ্যা বলছি?
আচ্ছা, কেমনে বুঝলা তুমি? বাইর করলা কেমনে? তাই না? ও, তাহলে আমার এখন কি করা উচিত?
কি আর করবা, চলো আমার সাথে।
তাই তোমার সাথে যাব?
হ্যাঁ হ্যাঁ, ওকে বাদ দাও, তুমি আমার সাথে চলো। আজকে এই জায়গা, এখনই জায়গা, কি বলো তুমি?
তাই না?
হ্যাঁ,
আমার যে বিয়ে হয়ে গেছে।
তো বিয়ে হয়ে গেছে কি হয়েছে? তোমার কি মনে হচ্ছে তুমি বিয়ে হয়ে গেছে কি আমি তোমাকে অ্যাভয়েড করবো? কখনো না। আমি তোমার জন্য সব সময় ওপেন।
তুমি আমার সংসার ভাঙার জন্য এখানে আসছো না? আমার জামাই সম্পর্কে উল্টাপাল্টা কথা বলো। আমার জামাইকে আমি খুব ভালোভাবে চিনি, বুঝছো? খবরদার, আর কোনোদিন যদি আমার জামাই সম্পর্কে উল্টাপাল্টা কথা বলছো আর আমার চোখের সামনে যদি কোনোদিন পড়ছো, তোমার ঠ্যাং ভেঙে আমি হাতে ধরাই দিব।
হ্যাঁ মামা, আমি দরদাস কিনতে স্যার চকলেট খাবো। টাকা দাও, টাকা দাও, টাকা দাও না, না টাকা দাও, টাকা দাও তো। আরে চকলেট আছে না, চকলেট খাবো, টাকা দাও, টাকা টাকা।
হ্যালো, তুমি কই?
তুমি কথা বলতে পারো?
আগে পারি না, এখন পারতেছি। বলো তুমি কই?
আমি তো মার্কেট থেকে বাসায় আসতেছি। তুমি কথা বলতে পারলা কেমনে?
ইস, ওটা বড় মনে ওই ইয়ে আছে না চিকু, ও আমার ওই বারান্দা আটকায় রাখছে। আমার এখন বাথরুমে এত চাপ দিছে, ওই আটকায় রাখতে পারতেছি না। তুমি কই? তুমি তাড়াতাড়ি আসো।
ও, বাথরুম পাইছে আর এখন গলা দিয়ে আওয়াজ বেরিয়েছে না?
আরে ভাই ওসব পরে হইব, তুমি তাড়াতাড়ি আও, অবস্থা আমার খুব খারাপ।
কার ফোন চৈতি?
আপনার ছোট ছেলে ফোন দিছে আম্মা।
আনোয়ার ফোন দিছে। আনোয়ার কথা বলতে পারে?
হ্যাঁ, তাই তো মনে হইতেছে।
আনোয়ার কথা বলতে পারে? আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ, আমার ছেলে কথা বলতে পারে।
আম্মা, আপনার খুশি হওয়ার কোনোই কারণ নাই। ও প্রথম থেকেই কথা বলতে পারতো, এতদিন ভং ধরেছিল।